প্রিয় দর্শক ও বৃক্ষপ্রেমী বন্ধুরা, কৃষির ডায়েরি 360 চ্যানেলে আপনাদের সকলকে জানাই সবুজ শুভেচ্ছা। আজ আমরা এক অসাধারণ শিল্প নিয়ে কথা বলবো, যা প্রকৃতির ক্ষুদ্রতম রূপে ধারণ করে বিশালত্বের মহিমা। হ্যাঁ, আমি বনসাইয়ের কথা বলছি। কি ভাবছেন, এই ছোট গাছগুলো কি সত্যিই শত শত বছরের পুরনো? হ্যাঁ, ঠিকই ধরেছেন। বনসাই কেবল একটি গাছ নয়, এটি জীবন্ত শিল্প, যেখানে প্রকৃতির সৌন্দর্যকে ছোট পরিসরে ফুটিয়ে তোলা হয়। ১. বনসাই কি? বনসাই শব্দটি এসেছে জাপানি ভাষা থেকে, যার অর্থ টবের মধ্যে রোপণ করা গাছ। এটি একটি প্রাচীন শিল্পকলা, যেখানে গাছের বৃদ্ধিকে বিশেষভাবে নিয়ন্ত্রণ করে তাকে একটি ছোট পাত্রে বছরের পর বছর ধরে বাঁচিয়ে রাখা হয়, অথচ দেখতে মনে হয় যেন এটি শত বছরের পুরনো কোনো বৃহৎ বৃক্ষ। ২. কি কাজে লাগে? বনসাই শুধু চোখের শান্তিই দেয় না, এটি আপনার বাড়ি বা অফিসের সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে তোলে। এটি একটি লিভিং ডেকোরেশন বা জীবন্ত সজ্জা। অনেকে বিশ্বাস করেন বনসাই ঘরে পজিটিভ এনার্জি বা ইতিবাচক শক্তি নিয়ে আসে। এটি মনকে শান্ত রাখতেও সাহায্য করে। ৩. কিভাবে তৈরি করা যায়? বনসাই তৈরি করা কি খুব কঠিন? না, মোটেই না। তবে এর জন্য প্রয়োজন ধৈর্য আর শিল্পীর মন। ১. সঠিক গাছ নির্বাচন। প্রথমে ছোট পাতাযুক্ত কোনো চারা গাছ নির্বাচন করতে হয়, যেমন বট, অশ্বত্থ বা জিংজিং। ২. ছেঁটে দেওয়া বা প্রুনিং। নিয়মিতভাবে পাতা ও ডালপালা ছেঁটে গাছের আকৃতি ঠিক রাখা হয়। ৩. তার জড়ানো বা ওয়্যারিং। তারের সাহায্যে ডালপালাগুলোকে বাঁকিয়ে কাঙ্ক্ষিত আকার দেওয়া হয়। ৪. টব পরিবর্তন বা রিপটিং। নির্দিষ্ট সময় পরপর টব ও মাটি পরিবর্তন করা হয়, যাতে গাছের পুষ্টির অভাব না হয়। এটি যেন গাছের সাথে একজন শিল্পীর নীরব কথোপকথন। ৪. কতদিন সময় লাগে? একটি সুন্দর বনসাই তৈরি হতে কতদিন লাগে জানেন? ৫ বছর, ১০ বছর, এমনকি ৫০ বছরও। এটি আসলে এক প্রজন্মের পর আরেক প্রজন্মের হাতে তৈরি হয়। তাই বনসাই শিল্পীরা বলেন, বনসাই আপনাকে ধৈর্য শেখায়। যত বেশি সময় দেবেন, আপনার বনসাই ততই পরিণত ও মূল্যবান হবে। ৫. কত টাকায় বিক্রি হয়? এই ছোট্ট গাছগুলোর দাম কিন্তু আপনার কল্পনার বাইরে যেতে পারে। একটি বনসাইয়ের বয়স, আকার, প্রজাতি ও শিল্পগুণ এর দাম নির্ধারণ করে। ছোট ও নতুন বনসাই কয়েক হাজার টাকায় বিক্রি হলেও শত বছরের পুরনো এবং সুনিপুণভাবে তৈরি একটি বনসাইয়ের দাম কয়েক লাখ থেকে কোটি টাকাও হতে পারে। এটি যেন শিল্পকর্মের এক চলমান মিউজিয়াম। তাই বনসাই কেবল একটি গাছ নয়, এটি ধৈর্য, শিল্প ও প্রকৃতির এক অসাধারণ মেলবন্ধন। আপনিও চাইলে আপনার বাড়িতে একটি বনসাই তৈরি করে এই জীবন্ত শিল্পের অংশ হতে পারেন।
যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভূতিই জানান এবং এমন আরও আকর্ষণীয় কৃষি বিষয়ক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রকৃতির সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।